আলাদা বসে ওনার উত্তর
এই বেটা তুমি দুই দুই মিনিটে কথাটা বলো, দাঁড়াও।
বসেন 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 সবাই।
হ্যাঁ, স্ট্যান্ড আপ, দাঁড়াও, তোমার কথাটা দুই মিনিটে বলো।
তোমার দাঁড়াও,
আমি বলতে চাচ্ছিলাম, আমরা বাবাজান যেগুলো বলে গেছে এগুলো তো আমরা মানি। এখন আপনারা আজকে যেগুলো বলছেন এগুলো তো বাবাজানেরও বলে গেছে, আমরা এখনো আগেও মানতাম এখনো মানি, কিন্তু আমরা আজকে এই পথে গেলাম কেন এটা কি আপনারা চিন্তা করছেন?
মানে
কে আমাদেরকে নিছে?
হ্যাঁ,
আমাদের মাহফিলে আপনারা আসেন না, একজন আসেন, আপনি আসেন।
বাস বাস, ধন্যবাদ।
আমি আরেকটু বলি,
সুন্দর কইছেন।
এই আমরা বিপদে গেছি কাদের কারণে? এটা কিন্তু আমাদের ছোট্ট একটা ফ্যানের বিষয়, এতগুলা মাসলা, অনেকগুলো কথা, তা না জানি সুদের বিষয়ে কত কথা আছে, মাদক ব্যবসা করে যারা তাদের বিরুদ্ধে কত কথা আছে, যারা কন্ট্যাক্ট করে হুজুর আনে তাদের বিরুদ্ধে কত কথা আছে।
হ্যাঁ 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 আছে অনেক আছে আছে,
এটা হচ্ছে কঠিন হবে নিশ্চয়ই।
হ্যাঁ বাস।
এই কথাগুলো আপনারা একটু ভাবেন। আমাদেরকে ফ্যানের বিষয়ে বলছেন, আমরা বুঝতে পারছি। আমরা যদি না বুঝি আমরা আবার আপনাদের সাথে কথা বলবো। এই কথাগুলো আমরা বলে যাবেন, সবগুলো কথাই এখানে চলে, অথবা ব্যক্তির সাথে যাতে না যায় কেউ, আমি বোঝার জন্য বলছি।
হ্যাঁ আমি সিস্টেমটা করে দিচ্ছি। যাক, সে কিন্তু এগুলি জানে না। বা আরেকটা ছেলে দ্বারা একটা কথা বলছে, তার কথার মধ্যে অনেক অন্তর্নিহিত রহস্য ভেদ আছে, আমি যা বুঝতে পারলাম যে কেন যারা এই সমস্ত আইন কানুন রেজভী সাহেবের নাম মানলাম, এই কথাটা বলছে। তোমার নাম কি? এটি রেজভী সাহেবের না, আজকে আপনার কথায় বুঝতে পারছি এবারতের ভাষায় এই কথাটা বলছি আল্লাহ আল্লাহ রসুলের, এই কথাটা বলে নাই। কিন্তু যারা ইডি মানে না তাদের সঙ্গে আমরা সম্পর্ক রাখি, এটা কতটুকু ভালো মন্দ, এটা তার একটা ইম্পর্টেন্ট কথা। এবং এই দুইটা আলোচনার মধ্যে একটা বিষয় দিয়ে আসে। তো কাজেই এই যে আমাদের মনের মিলনের দূরত্বটা যদি যতক্ষণ শেষ না হবে ততক্ষণ এই কন্ট্রাডাকশন ইচ্ছা করে আমাদের মধ্যে বিরাজ করবে। আমি একটা বলতেছি, তো আমি এখানে মনের দূরত্বটা আজকে মুমেন্ট যে বিষয়টা মিজানে বলছে যে এটা তো আমরা আমরাই পারতাম, কথাটা সঠিক আছে তার হয়তো। এরপরেও হ্যাঁ আবার মনে মনে করছে যে আমি কিছু আলেম ওলামা রাখলে অনেক মানুষ আছে, আসলে মদিনা শরীফও ফ্যান চলে, মক্কা শরীফ আল্লাহর ঘর, যেখানে এক রাকাতে লক্ষ রাকাতের জবাব, এই যে কিতা কয় বাইতুল মুকাদ্দাস, হ্যাঁ হেন পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব, হেন ফ্যান আছে, হেন ফ্যান আছে।
ওই নামাজগুলো হইব নি, জানতে ওই নামাজ হইব নি?
আসলে কি রেজভী সাহেব কোনো ব্যক্তিগত, হ্যাঁ হ্যাঁ পুঁজিবাজার, ব্যক্তিগত জীবনে কোনো রাজনীতি ফাজনীতি কোনো সিস্টেম করছে কিনা, যে কুমির মিরপুর গ্রামের উত্তর দক্ষিণ থেকে পূর্ব পশ্চিম থেকে শুরু করে একটা মানুষ নাই রেজভী বাবার প্রেমিক ভক্ত ছাড়া। আমি যদি তানভীরকে ঠেলাটে ফেলে দিই, আরে জীবনেও শুনছি না, মক্কা শরীফ ওরা, মদিনা শরীফ ওরা, এই যে আবার গাউসে পাকের দরবারও পড়ায়, খাজা গরিবের দরবারও দেখছি হেন মাইক দিয়ে পড়ায়, সব জায়গায়। মক্কা শরীফ কুরআন হাদিসের দলিল না, মদিনা শরীফ কুরআন হাদিসের দলিল না, দলিল হচ্ছে রসুল পাক। কুরআন হাদিস আজমা কি আছে আছে, এটাকে আমাদের প্রশ্ন। মক্কা শরীফ যেখানে এক রাকাত দিলে লক্ষ রাকাত, সেখানে যদি ইমাম সাহেব মাইক দেয়া নামাজও পড়ায় আজানও দেখ করে, এটা সে ভুল করতেছে। আমি তাকে গাইল দিব না, আমি কুরআন হাদিসের কথা বলবো। আমার সামনে মদিনা শরীফে দেখছি সুরা সুরা খাইতেছে মদ। বাবার কাছে গিয়ে কইছি, বাবা মদিনা শরীফ বাবু সালাম দিয়ে আমি গিয়ে ঢুকছি নামাজ, এই আপনি আমার ফজে পাঠাইছেন, তারা লম্বা পাঞ্জাবি লাগাই এই যে চল্লিশ গিরা দেন না, আমার পাঞ্জাবিটা মুফতি সাহেবের পাঞ্জাবি কত লম্বা দেন, আমরা আইবালি মুফতি সাহেবের আমার কত বাচ্চা, আমি গদিনী কত বাচ্চা কেড়ে আমি একটু উল্টা উল্টাই চলি। বাবার কাছে কইছি, বাবা এরা যে মদ খায়, কয় সাবধান, এই যে নবীজির দেশের মানুষ, তুমি মন্তব্য করো। নবীজি কি পারে না ইচ্ছে করলে তাদেরকে পরিবর্তন করতে? এইটাই রসুলের পাকের জবান প্রমাণ হবে এই আখেরি জামানায়। সাতাব তারিখ উম্মতি সালাসু সাবউন ইল্লা মিল্লা ওয়াহিদ, তেহত্তরটা দল হবে, টুপি দাড়ি ফাগড়ি নামাজ রোজা সব থাকবে, বাহাত্তর দল জাহান্নামী। নবীজি বলছে উম্মতি, আমার উম্মত, টুপি দাড়ি ফাগড়ি পাঞ্জাবি সব থাকবে, একটা দল বেহেশতি, বাকি বাহাত্তরটা জাহান্নামী। কেন? এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে। আমি মিজান এবং শহীদ মুমেন সহ এই এলাকার যারা আপনারা কিছু বুঝেন, তারা তানভীর শ্বশুরের সঙ্গে একটু শেয়ার আলোচনা বোঝার জন্য বিষয়টা যেন সঠিক বিষয়টা তার অর্থাৎ প্রশ্নবিদ্ধতা দূর হয়ে যায়, সেটা একটু আলোচনা গবেষণা করার জন্য অনুরোধ থাকলো। যদি এখানে মুফতি সাদেকের প্রয়োজন হয়, আমার আইবালি হুজুর দরকার হয়, তাদের একটু খবর দিবেন। আদরে আমি যখন এদিকে আসবো, আসলে যদি তার সঙ্গে একটু সময় দিই, কারণ এই রেজভীয়া দরবারের বা আল্লাহ রসুলের এই কর্মটা কি রাজনীতি? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি? আল্লাহ ও আল্লাহ রসুলের জন্য একটা মানুষকে সঠিক পথে আনবেন, আল্লাহ আপনার জন্য জান্নাত রেডি রাখছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আপনার জন্য জান্নাত ফাসাদুল আজিম আবার কাছে বেহেশত রেডি রাখছে। তো কাজেই এরকম দুই চারজন থাকতে পারে, এইগুলো এক আমরা তাদেরকে বুঝাবো। বা যতক্ষণ না আমরা যদি মন গড়া কোনো বুঝাই, তাহলে যেন তানভীর রেজভী বা তার সঙ্গে আরো যারা আছে এটা না বুঝে। যদি কুরআন হাদিস অনুযায়ী হয় তখন অবশ্যই বুঝতে আর কষ্ট হবে না আমার মনে হয়। নাম্বার দুই, তাহিরি, এরপরে কি তাহিরের নামটা কি আরেকটা হাফেজ সাহেব মরিদ আবু সুফিয়ান আল কাদরি আল আবেদি,
আবু সুফিয়ান
মোকাররম বাড়ি নকশবন্দি বহুত আছে।
মুকাররম বাড়ি নকশবন্দি নাকি মুকাররম বাড়ি বা যত আলেম, আমি ভাইরাল সাইরাল বুঝি না, আর লম্বা খাটো বাচ্চা বুঝি না, এরা সকলেই চব্বিশ ঘন্টা রেজভী সাহেবের প্রশংসা করে। এটা সত্য না মিথ্যা? রেজভী বাবার প্রশংসা করে কিনা? এখন আমি বুঝতেছি এই বেচারার প্রশ্ন, তোমার নামটা কি বাজার?
দস্তগীর
দস্তগীর, যে রেজভী বাবার প্রশংসা কেউ করে এই বিশ পঞ্চাশ হাজার টাকার লেগে,
জি
সুবিধা সুবিধা নাই।
বিশ পঞ্চাশ হাজার টাকার লেগে কেউ করে।
জি জি জি
যেমন যদি এই বেচারার কথার বাজান কই যাও তুমি, মুভমেন্ট এই যে তাহিরির বাড়ি যদি মাইক থেকে থাকে, ফ্যান থেকে থাকে, কাজটা কি হুজুরের কথা কি বালা করছে?
কই যা এই জান দিত না, মুনাজাত
আমি কিন্তু এই যে এই হুজুর, আমি হুজুর থেকে অনেক দূরে তাই কাছে তাই টেহা দেওয়ান লাগবো যে গদ্দিন ওয়াজ করো, গদ্দিন কিন্তু কারো ওয়াজ চায়, আমি খুব দূরে থাকি, আর সে নীরব দূরে থাকবে পলায়া।
জি
রেজভী বাবার হক কথা যদি হক হয়ে থাকে তো সে বলতে পারবে,
জি
আর
আর না হয় সে আউট। যারা এইরকম জাতীয় আলেম ঘি গু খায়, দুই নায় দুই পাও দুই দিকে থাকতে চায়, তাদেরকে দাওয়াত করা হারাম।
জি অবশ্যই, আমার মুর্শিদের কথা।
আমি মুমিন যখন আমারে কইছে যে কিছু মানুষ আইলে আপনারা কথাটি শুনে যদি হেদায়েত হয়, আমি কইছি রেজভী বাবার প্রত্যেকটা হক মাসালা, এটা আমরা রাজনীতি না, তাহলে তাহিরির পাঁচ লক্ষ টাকা কইলাম এদিকে কয়, এটা কি রাজনীতি রেজভী বাবার কথা?
জি
হক কথাটি যদি তাহিরি কয়, আবিদি কয়, তাহলে দাওয়াত দাও, আর না হয় দিও না। কইছি নি এই কথাটা? কিন্তু আমি আমার শ্বশুর বেড়া আসেনি খায়ের মেম্বার, আমি এই কথাটি কইছি, যদি এরা এই সানি আজান কয়, মাইক সারা আজান কয় এবং এই গান বাদ্য বিয়ার মধ্যে ইত্যাদি বলে, যেমন আজহারি কইতেছে মির্জা, এটি যদি বলে হক কথাটি তাহলে বুঝলাম এরা আলেম, আর না হলে আলেম সারা খালি দাওয়াত পয়সা দেওয়া হারাম।
বিবাহের বাজনা মসজিদে বিবাহ করাবো।
বলে না তো,
আগামী তারিখের মাহফিলে আইব আলী হুজুর থাকবো, লম্বা কথা কইব, মুফতি সাহেব থাকবো, লম্বা কথা কইব, আমিও থাকবো।
বলে না।
তোমরা ভালো করে আরো যা বুঝার লক্ষ লক্ষ লোকের সামনে তা বুঝি। আর ওই সমস্ত আলেমদেরকে দাওয়াত দেওয়া হারাম, টেহা দেওয়াও হারাম, সম্পর্ক রাখাও হারাম, যাদের মধ্যে মুনাফিকি আছে। যদি এগুলি না মানে, রেজভী রেজভী কয় সান্দিনা তুলা তুলি যাতে আমিনে দাওয়াত দেয়, যাতে দাওয়াত দিলে তারা পঞ্চাশ হাজার টাকা পায়, তাহলে রেজভী রেজভী কয়। আর না হলে মাসালাগুলি মানতে হবে। তার তোমার বাড়িতে এগুলি কেন? যেমন জালাল ইসলাম জালালি, তার বাড়িতে তো মাইক নাই, তার বাড়িতে তো ফ্যান নাই, কইছে রেজভী বাবা যে কথাটি কইছে প্রত্যেকটা করে হাত কিতাবের আবারত কম পড়ছে, কিন্তু রেজভী বাবার অকপটে কথাগুলি মান্য নিতে এক সেকেন্ড উল্লেখ করছেন আমি ইসলাম জালালি।
জি জি
কারণ কামরুল ইসলাম জালিল কম্পিউটারে ধরা পড়ে গেছে এই রেজভী বাবার প্রত্যেকটা কথাই হলো কোরআন, এটা সে বুঝতে পারছে। কাজী তাহেরি হোক যেই হোক, এদেরকে দাওয়াত দেওয়া যাবে না যদি ওই রকম নেচার চরিত্র থাকে। আর যদি তবা করে যে আমরা এরকম করবো না, মসজিদে থাকবে না, বা এই হক কথাগুলি প্রত্যেকটা মাঠ মাহফিলে বলবো, খালি গান আর জিকির গাইতাম না, ভাইরাল হওয়ার জন্য ডাল্লাতে করতাম না, এটা তওবা যদি করে তাহলে দাওয়াত দেওয়ার কোনো আপত্তি নাই। আমি এই রেজভী বাবার জগতে গতিশীল হিসেবে সকলের কাছে এটা আমার অনুরোধ থাকলো, অনুরোধের সঙ্গে নির্দেশনা থাকলো, এগুলি আমরা করতে পারবো। আরো কোনো কন্ট্রাডিকশন আছে বাজান? এর কথা আর তার মাহফিলে, দানিউলের মাহফিলে আমরা যেতাম না, আমরা মাহফিলে দানিউল আইতো না, এই সমস্ত বকাটে কাজ আপনারা যদি করেন, রেজভী বাবার যদি মুস্তাহেদ বানিয়ে থাকেন, রেজভী বাবার সামিয়ানায় আপনাকে কবুল করবে না। মুনাফিকি চিন্তা রাখবেন না, টাকা পয়সার ব্যবসা বাণিজ্য চিন্তা করবেন না। না কইরা রেজভী বাবাকে পাইলেই যদি আমি রাসূল পাইলাম আর আল্লাহ পাইলাম, আর কোন কথা যদি হক হয়ে থাকে, মাংসের সাথে নৌকার যে সম্পর্ক, এই সম্পর্কটা আমাদের মধ্যে থাকতে হবে, পীর ভাইদের মধ্যে থাকতে হবে। এটা সকলের কাছে আমার অনুরোধ থাকলো। যাক, এখন আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, আবার তানভীর বাজানের যে বক্তব্যটা, যে এটা এরা বললে গেলেও এটা বুঝতে পারছে না। কেন? বারবার রেজভী বাবার আলোচনা যে বুঝছে, তারে দশ হাজার কোটি টাকা এবং S M G R M G fire করলেও আরেকটা পথে আর যাবে না, রেজভী বাবার কথা অমান্য করবে না। এই জন্যই যেটা কোরআন হাদিস আল্লাহ রাসূলের কথা। এই তানভীরের কিন্তু মনোযোগটা আসে নাই। কেন? সে তো আরেকটা জায়গায়, এটা বারংবার শুনতে হবে, বুঝতে হবে। এই বুঝটা তো আজকে যারা যেটা বুঝাইছে এতটুকু তো আজকে নতুন, তোর মধ্যেও হয়তো বা একটু অমনোযোগী ছিল এই বিষয়টা এরকম যে সে আবার ওই কথাটা বলছে যে মক্কা শরীফে কেন তো যা এই নামাজের পরে বা বাকি জিনিস কি সায়। আবার মুফতি সাদেক সাহেব উত্তর দিয়ে গেছে যে যেমন ফাঁকা করা, এটার দলিল দ্বারা প্রমাণ আছে, সাদ আছে, এটা দলিল দ্বারা প্রমাণ আছে। আমরা যে বিমানটা উড়ি, এই উড়ার জন্য সায়ের দরকার, এটাও দলিল দ্বারা প্রমাণ আছে। কিন্তু যেটা নাকি গায়ের মাকসুদা ফেন্ডা, এটা দলিল দ্বারা প্রমাণ নাই।
নাই।
এই কথাগুলি সে বলে গেছে। এখন প্রশ্ন হলো, তানজিল রেজভীর আলোচনার উত্তর হলো যে যেগুলি এই যে যেমন আমরা ফাক্কাতে নামাজ পড়ি বা মাটিতে পড়ি, ফাক্কা তো আর খানায় কাবা না, ফাল্লা ফাক্কা তো আর আল্লাহর ফাও না, যে আমরা ফাওয়ের মধ্যে সাজদা দিতেছি, কারি সাজদা দিই?
আল্লাহ কি আছে দেখা যায়? সেজদা কই দিচ্ছি? পাক্কা পাক্কা পশ্চিম দিকে ফিরে দেই, কিন্তু কই দেই? পাক্কাতে দেই। আল্লাহকে সেজদা দিচ্ছি, আল্লাহ তো ভাও নাই, লা শারিক। সেজদা কাকে দিচ্ছ? আল্লাহ যেমন লা শারিক, নবীজিও লা শারিক। আল্লাহ যেমন দেখা যায় না, নবীজিও দেখা যায় না। যদি কইস দেখছি, আর ইমান নাই। সিদ্দিক আবু বকর যদি বলছে যে আমি নবী দেখছি, আর ইমান নাই। নবী আল্লাহ যেমন দেখার বিষয় না, নবীজিও দেখার বিষয় না। তবে আল্লাহ বলছেন তোমার মুর্শিদের সুরতের মধ্যেই রসুলে পাক বিদ্যমান আছে। আল্লাহ তোমার মুর্শিদের মধ্যে বিদ্যমান আছে। সুতরাং এখানে আমরা যদি এটারে তাবিল করি, এই সেজদারা মূলত যদি হক্কানি পীরে মোগল হয়, পীরে মগা পীর মুর্শিদ হয়, সেজদারা তখন তার কদমই হয়, তখনই নামাজ আদায় হয়। এটাই এই যে লা হুজুরে কালব না, হ্যাঁ, লা সালাতা ইল্লা বিহুজুরি কালব, এই নামাজে।
লা সালাতা ইল্লা বিহুজুর কালব।
এই বিষয়টা আমরা পঞ্চাশ জনের তাড়াতাড়ি বুঝে লাইছি, আর বাকি দুইশো লোকে বুঝতে সময় লাগবে। তাদের জন্য ক্লাসের দরকার, ট্রেনিং এর দরকার, আলোচনা গবেষণার দরকার। কাজেই তানজিল রেজভী যে প্রশ্নটা আবার করছে, বিষয়টা বুঝতে পারছে না, যে যখন আবার বুঝতে পারবে প্রশ্নটা তার মধ্যে থাকবে না যে এইটা এই যে দলিলগুলি তারা আজকে দিছে, এটি রেজভী সাহেবের না, রেজভী সাহেবের বাপের না, আল্লাহ হজরতের না, আল্লাহ হজরতের বাপের না। আমি আল্লাহ হজরতের এখানে গেছি খাজা গরিবে নেওয়াজের না, আল্লাহ হজরতকে বলা হয় তাজ শরিয়া। ওইখানে তারা ওনাকে আল্লাহ হজরত ডাকে না, কয় তাজ শরিয়া, শরীয়তের তাজ। এত মোক্ষম লক্ষ্য ছিল শরীয়তের প্রতি আল্লাহ হযরতের। এদের এই যে আইব আলী হুজুর কাছে আছে, ওনার কাছে গেলে তোমার আর সুন্দর করে বোঝাবে, বা মুফতি আবু সাদের কাছে আসতে বোঝাবে। আরো আমাদের মধ্যে অনেক ছেলেপেলে লোকজন আছে যারা আবারও বোঝাবে যে এখানে যে সাই মসজিদের মধ্যে বাকি জিনিসগুলি সাই, এখানে এই ফ্যানটা সম্পর্কে কুরআন হাদিস এজমা কিয়াস ডাইরেক্ট আলোচনা করছে, বাকিগুলি আলোচনায় নাই। কেন নাই? এটাকে নিয়ে যদি আমরা গবেষণা করি তাহলে আমাদের বুঝে চলে আসবে। আর কুরআন হাদিস এজমা কিয়াসের নির্দেশনা যে তুমি তোমার একান্ত ইবাদতের উদ্দেশ্যে যখন তুমি দাঁড়াবে, আল্লাহু আকবার বলবে। হযরত আলী রাদিয়াল্লাহুকে চতুর্দিক থেকে যেভাবে তীরের নিক্ষেপ করতেছিল, বলতেছে যে হে আলী, আপনারে রক্ত ঝরঝর করে পড়তেছে, এভাবে তীর নিক্ষেপ করতেছে, আর আপনি এভাবে নামাজ পড়তেছেন, আপনার কোনো দুঃখ ব্যথা ইত্যাদি হা হু কিছুই নাই। তখন তিনি বলছেন যে আমি এক মনে আমি আল্লাহর সঙ্গে কথা বলতেছি, নবীজির সঙ্গে কথা বলতেছি। এটা হলো নামাজ, এটা হলো নামাজ। একটা রাকাতে লক্ষ রাকাতের আর আমরা যারা হজে যাইতে পারি না তাদের বাড়িতেই খানায় কাবা। কেন? আমার মুর্শিদ আছে, বাপ মার। সুতরাং মূলতই এই ফ্যানের নিচে নামাজ পড়াটা মানে হারাম। এই হারামকে হালাল বলা কুফুরি, এই হারামকে হালাল বলা কুফুরি। শুধু এটা না, মসজিদে আগে আমি কুমিল্লাতে মহেশপুরে গিয়ে পাইছি ছয়টা মসজিদের মধ্যে ফাঁকা মেহরাব। ওই দিন আমি এক জায়গায় কিশোরগঞ্জে এই কথাটা বলছি, আমাকে ঋণ করছে। আমি বলছি খাটের মেহরাব দিয়ে নামাজ পড়া উত্তম, এই মসজিদটার মধ্যে ফাঁকা করা একটা মসজিদ। আমার মুরিদের মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে, আমার মুরিদের মধ্যে দুইটা ভাগ। যদি আমি কই সেইটা হারাম, যারা নাকি খাটের পক্ষ নিয়ে আজকে দুই মাস দুই তারা গ্যাঞ্জাম করতেছে, লাগবো এটা বাইরে বাইরে। আমি সেই খাটের উল্টি উত্তম, হ্যাঁ, কারণ এটা জায়গা নষ্ট করে এবং এটা যেখানে ইচ্ছে সেখানে নেওয়া যাবে না, তোমরা খাটের এটা উত্তম। আর আমি শুনতেছি তারা যে ঠেলাঠেলি করতেছে। যদি আমি বলি যে এই মুহূর্তে যদি রিং দিয়ে আমি কথাটা বলি যে ফাঁকাটা হারাম, তাহলে তার মধ্যে একটা মারামারি সৃষ্টি হবে। আমি উপস্থিত থেকে বাগবের গ্রাম, কটিয়াদি থানা, কিশোরগঞ্জ জেলা, আমি উপস্থিত থেকে যদি মায়ার বাসাতে বিষয়টা বুঝাই, মারামারি হবে না বাজার, কালকে এটা ভাঙ্গো এই মায়ের আবদার তো ভেঙে ফেলবে। সুতরাং কিছু হেকমতি আলোচনাও তখন প্রয়োজন হয়। আর আমরা আজকে যে অনুষ্ঠানটা হয়েছে, আমি আমার মহাসচিব, সাবেক মহাসচিব, বর্তমান co chairman, Dhaka divisional co chairman উপস্থিত আছেন, এবং আমার খায়ের মেম্বার, জেলা কমিটির সেক্রেটারি মহোদয়, ওনাদেরকে বলছি এই সমস্ত কন্ট্রাডিকশন, প্রশ্নবিদ্যা যে কোনো সময়, যে কোনো স্থানে, যে কোনো জায়গায় হইতে পারে। কাজে বিষয়টা ছোট না জান না, আল মুজাকারাতু ওয়াজিবুন, বাহাস করা ওয়াজিব, হক প্রমাণের জন্য, সত্য প্রমাণের জন্য বহস করা ওয়াজিব। আপনারা বহসে ডাক দিবেন, কেউ যদি বহস করতে চায়, আমি আজকে আপনাদের সকলকে নিয়ে দশ কোটি টাকা চ্যালেঞ্জ করলাম, ফ্যান এই যে পাকা এবং কাঠের কাঠের মেহরাব হইল জায়েজ হালাল, আর পাক্কাটা হইল হারাম। পাক্কা মেহরাব এটা হারাম, কাঠের মেহরাব করতে হবে। দলিলালি দরকার। আপনারা বাহাস কেউ করতে চায় রেডি করেন, বাহাস করতে চান আপনারা বুঝতে চান, আয়োজন ব্যবস্থাপনা করেন, আলেমুল আমাদেরকে দাওয়াত দিবেন, যারা বুঝে জানে তারা এসে আপনি আমাকে বুঝাবেন। আর যদি না বুঝে তখন আপনি দরুদে তাজ এক হাজার এগারো বার পড়বেন, পড়িয়া মদিনা শরীফের দিকে ফিরিয়া পড়িয়া প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, হে আল্লাহ রসুল আমার সঠিক ফয়সালা কর। আমনে আল্লাহ রসুল আপনাকে বলবে।